আসসালামু আলাইকুম, আমি আশারুল আর আপনারা দেখছেন Ashar Alo gardening. তো ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আপনারা যিনারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন বা আমার চ্যানেলের সঙ্গে আছেন, তো তিনারা তো জানেন যে Ashar Alo gardening মানেই নতুন কোনো বিষয়। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, কেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের ভিডিও থেকে আপনারা বিশেষ করে আমার পিছনে যে জমিটা দেখছেন, কচু জমি, কচু বাগান বা যাই বলেন না কেন, তা কচু গাছ সম্বন্ধে একটা ডিটেলস ধারণা আপনারা পেয়ে যাবেন। তো আসুন ভিডিওটি শুরু করছি, আপনারা সঙ্গে থাকবেন। তো মেনলি এই যে এটা দেখছেন, এটা কচু বাগান, মানে কচুর ক্ষেত আর কি, সরি ভুল বললাম। তো যিনারা আমার আগের ভিডিওটি দেখেননি, বিশেষ করে লাফার ভিডিওটি, তো সেটা তো ওনারা তো মাঠে কাজ করছিলেন, ব্যস্ত মানুষ, তো ওনাদের বেশি টাইম তো নষ্ট করতে পারলাম না, বড়রা দিতে পারলেন না। তা যাই হোক, এদিকে দেখুন লাফা ক্ষেতটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এদিকে জমিটা হচ্ছে কচুর জমি। এবার এক এক দিকে এক এক রকমভাবে তো কচুটা চাষ হয়, কিন্তু আমাদের এদিকে বিশেষ করে নদিয়া জেলার সিস্টেম যেটা হয় সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। এই যে আলু যেভাবে চাষ করা হয়, এই যে দুই দুই ড্রেনের মাঝখানে, আপনাদের এখান থেকে দেখাচ্ছি, নাহলে বুঝতে পারবেন না। এই যে দেখুন, এটা ড্রেনের মতো করা আছে, ড্রেনের দুই সাইড দিয়ে উঁচু করে মাটি দিয়ে, এইটা হচ্ছে মাটির লেভেল। এখান থেকে উঁচু করে এই যে দেখুন উঁচু করে গাছটা বরাবর লাগানো আছে। তো এইভাবে কচু চাষ করা হয়। তা আর একটা ব্যাপার হচ্ছে, কচু গাছে কিন্তু আপনার জলটা খুবই বেশি লাগে, ওই জন্য মাটি ভিজে থাকলে বা আপনার মাটিতে বেশি জল থাকলেও অসুবিধার কিছু হয় না। আর কচু ব্যক্তিগত আশা করি আপনাদের সকলেরই খেতে ভালো লাগে, আমারও ব্যক্তিগত খেতে খুব ভালো লাগে। আর কচুতে বিশেষ করে এই মুহূর্তে কচুর খুব দাম। এখন তো বাজারে মোটামুটি আমাদের এদিকে প্রায় আশি টাকা কি নব্বই টাকা এরকম একটা কিলো হিসাবে দাম নিচ্ছে। তো কচু চাষটা আপনারা করতে পারেন, আশা করা যায় এটা খুব সুন্দরভাবে চাষটা আপনারা করবেন, কোনো অসুবিধা নেই। আর এনাদের সঙ্গে কথা বলে যেটা জানলাম, এর পরিচর্যাও কিন্তু খুব একটা বেশি নয়। তা আসুন তাহলেও একটু জেনে নিই, যেহেতু চাষ যিনারা করছেন, আমরা তো ছাদ বাগানি, আমাদের হয়তো মাঠের চাষ সম্বন্ধে অতটা আইডিয়া নেই। তা কচু চাষ সম্বন্ধে আমি এনাদের সঙ্গে একটু জেনে নিচ্ছি, যেনার মানে যিনি চাষটা করেছেন। তো আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, স্কিপ করবেন না। তো ফ্রেন্ডস, এই যে কচু চাষ সম্বন্ধে বলছিলাম, কিন্তু ওদিকে তো বর্দা একটু ব্যস্ত আছে, তো এটা ভাইপো হচ্ছে, মানে বর্দারই ছেলে। এ পড়াশোনা, তুমি পড়াশোনা করো তো বাবু?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ছো?
নাইনে।
আর মাঠের চাষবাস ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, তো চাষবাস তুমিও মোটামুটি তোমার বাবাকে হেল্প করো, তাই তো?
হ্যাঁ।
তো এই চাষবাস বলতে কচু চাষ সম্বন্ধে তোমার বাবা তো সব কিছু দেয় মাঠের জমিতে, তা তুমি তো জানো তো কী কী দিতে হয়।
হ্যাঁ।
তা ওই বড়দা ধরেন একটু ব্যস্ত মানুষ তো, ওদিকে লাফা তুলছে, এখনও জুম করে দেখাচ্ছে আপনাদের। ওই যে দেখুন এখনও সব ব্যস্ত আছে, ওই কারণে ভাইপোকে নিয়ে আসা হলো। তা এই গাছে, কচু গাছে বিশেষ করে পানিটা একটু বেশি লাগে তো না?
হ্যাঁ।
আর এখানে সার কি কি দেওয়া হয় মোটামুটি বলো?
ইউরিয়া, পটাশ, ইউনিয়া, অনুখাদ্য।
আচ্ছা আচ্ছা, ইউরিয়া, পটাশ, পটাশটা এমনি সব গাছে লাগে, ফুল ফল সবজি যাই বলো না কেন পটাশ লাগবে, অনুখাদ্য তো লাগবে।
হ্যাঁ।
আর এখানে মাঝে মাঝে তো ফাঙ্গিসাইড মানে বিষ দিতে হয় না, মানে এখানে একটু রোগ পোকারও একটা আক্রমণ হয়।
হ্যাঁ।
আর এই কচু গাছের এই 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 যে ঘাসগুলো আছে না, এগুলো একটু তো একটু পরিষ্কার করে দিতে হবে, নাহলে তো এর ফলন একটু কম হবে কালকে।
হ্যাঁ, কাল করবো।
আচ্ছা আচ্ছা। আর ওই তোমাদের লাফা দেখলাম, লাফার ভিডিওটাই তো আগে করা হয়েছিল, তা লাফা তো খুবই সুন্দর হয়েছে, তা মাঠে এসে তো ভালো লাগে তো না?
হ্যাঁ।
আর এদিকে তো আবার লাফার ইয়ে করেছে। তাহলে মেনলি ঠিক আছে, আপনারা যেটা শুনলেন দর্শক মণ্ডলী, মানে ওনার বাবা একটু ব্যস্ত থাকার কারণে ওনার সঙ্গে এই কথাটা বলা হলো আমাদের এই ছেলেটার সঙ্গে। তো এটা ব্যাপার হচ্ছে কচু গাছ সম্বন্ধে তো আপনাদের বললো যে ইউরিয়া, পটাশ প্লাস অনুখাদ্য লাগে, সেই সঙ্গে ফাঙ্গিসাইড, পেস্টিসাইড এগুলো তো সব গাছেই লাগে, এটা তো আর নতুন করে কিছু বলার লাগবে না। তারপরেও যদি আপনারা মানে এদিকে দুটো কচু ক্ষেত আছে, এটা একটা আছে আর ওইদিকে একটা আছে, তো এটা আপনাদের দেখালাম। তা তারপরে আর একটা বিষয় হচ্ছে যে এরপরেও আপনারা কীটনাশক বা ফাঙ্গিসাইড যাই বলেন না কেন, এটা যখন আপনারা দেওয়ার ইয়ে করবেন, মনোভাব করবেন আর কি, তো আপনারা একটু গ্রামে যে সমস্ত অভিজ্ঞ ফার্টিলাইজারের দোকানদার থাকে, যেনারা হয়তো একটু গবেষণা করেন চাষবাস নিয়ে, তো তেনাদের সঙ্গেও একটু আপনারা পরামর্শ নিয়ে তারপরে সেইভাবে আপনারা সার বা অনুখাদ্য বা কীটনাশক যাই বলেন না কেন সেটা আপনারা দেবেন। কেন বলুন তো, গাছ গাছ তো হচ্ছে মানে কি বলবো আমাদের সন্তানের মতো। এবার মাঠের ফসল মানে সেটা তো চাষির দুই দিকের ব্যাপার থাকে, একটা আর্থিক দিকের ব্যাপার থাকে, আর একটা হচ্ছে আপনার যেটা তাকে ওইটা বিক্রি করতে হবে, এটাও একটা ব্যাপার থাকে। তো যাই হোক, সেটা আপনারা অবশ্যই কোনো একটা ভালো অভিজ্ঞ ফার্টিলাইজারের যে দোকান আছে সে দোকানের পরামর্শ নিয়ে তারপরে আপনারা এই এই সার বা যেগুলো বললাম আপনারা সেগুলো করবেন। আর মেনলি কচু গাছের এই যে একটা বিষয়, এই যে ড্রেনটা যেটা ড্রেনের মতো যেটা আছে দুই সাইডে মাটিটা দিয়ে উঁচু করে একে উঁচু করে রাখবেন, জলটা যেহেতু একটু বেশি লাগে। আর এই জমিটাতে খুবই একটু ঘাস হয়েছে, আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। এই জমি কিন্তু আপনারা এইভাবে এত ঘাস ইয়ে করে রাখবেন না, একটু পরিষ্কার রাখবেন, কেননা গাছের গোড়া পরিষ্কার না থাকলে গাছে কিন্তু অটোমেটিক ফাঙ্গিসাইড লেগে যাবে, সরি ফাঙ্গাস লেগে যাবে। ফাঙ্গাসের আক্রমণ হলে তখন কি হবে, গাছের ফলন কমে যাবে বা এর গ্রোথটাও নষ্ট হয়ে যাবে। তো আপনারা অবশ্যই যে বিষয়গুলো বললাম সেগুলো আপনারা ধ্যান দেবেন। আর চাষ চাষবাস করুন, চাষ তো অবশ্যই করতে হবে, কেননা এখন দু হাজার চব্বিশ সালে এসে জমি তো দিন দিন কমেই যাচ্ছে। চাষবাসের দিকটা একটু ধ্যান না দিলে তো মানুষের জীবিকা নির্বাহ বলেন আর তার খাওয়া দাওয়া যাই হোক, সব কিছু তো চাষের উপর থেকেই হয়, তা সেটা অবশ্যই আপনাদের করতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন নতুন এরকম ইউনিক কিছু আইডিয়া চাষবাস সম্বন্ধে বা ছাদ বাগান সম্বন্ধে বা কোনো গার্ডেনিং যাই বলেন না কেন, নতুন নতুন একটা ইউনিক আইডিয়া পেতে চ্যানেলটি আমার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সঙ্গে যিনারা আমার চ্যানেলকে দেশ ও প্রবাস থেকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তিনাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। আর নতুনদের উদ্দেশ্যে একটাই বার্তা, আপনারা আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও দিলে খুব সহজেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর সেই সঙ্গে প্রত্যেক ভিডিও শেষে আমি যে কথাটা আপনাদের বারবার বলি সেটা আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আবারও কোনো নতুন বিষয় নিয়ে Ashar Alo gardening অবশ্যই আপনাদের সামনে হাজির হবে। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।